বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? কারিজমার আরো একটা ঈদ স্পেশাল কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এটা হচ্ছে দুইটা কালারে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মার্জিত কাজ বরাবরের মতো। প্রতিটা কারিজমা ব্র্যান্ডের যতগুলো ড্রেস এই পর্যন্ত দেখাইছি সবগুলোই কিন্তু খুব মার্জিত ছিল এবং খুবই প্রিটি লুকে ছিল। তো এটাও ব্যতিক্রম হবে না। এই দেখেন একদম ভরাট কাজ করা, দামানের কাজটা হচ্ছে একদম অনেক উঁচা উপর অব্দি আপনার চলে গেছে আর কি, অনেকটা জমিনের কাছাকাছি চলে গেছে একদম নিচ থেকে, কারণ অনেক জায়গা জুড়ে হচ্ছে কাজটা করা আছে। এই যে তো এই হচ্ছে নেকটা, নেক থেকে কিন্তু জমিনের শুরুতেই হচ্ছে আপনার শেড করা আছে এবং একদম নিচে থেকে হচ্ছে টোটালি আলাদা, টোটালি আলাদা। এই হচ্ছে কাজটা, একদম পিটানো মার্জিত কাজ করা, ঠিক আছে, খুবই ভারী কাজ করা আছে নিচটাতে। এই হচ্ছে টোটাল লুকটা এরকম থাকবে ড্রেসের। এটা ছিল ফ্রন্ট সাইড, আর এই পাশটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। সম্পূর্ণ হচ্ছে 3D প্রিন্টের প্রসেসে পাচ্ছেন। স্লিভসের অংশটা হচ্ছে এখান থেকে আসবে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, একদমই হচ্ছে রং করে গ্যারান্টি পাবেন। সম্পূর্ণ প্রিমিয়াম কটনে, সম্পূর্ণ প্রিমিয়াম কটনে, এবং দুইটা কালারই খুব সুন্দর স্ট্যান্ডার্ড হবে। আড়াই গজের সালোয়ার রয়েছে সলিডে, তারপরে হচ্ছে খুব সুন্দর কাটওয়ার্ক ওড়না পাবেন। এই যে যারা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি কালেকশনটা। আর এটার ইসেটা অনেক সুন্দর মার্জিতভাবে করা হয়েছে। এ দেখেন কাটওয়ার্কটা খুব সুন্দরভাবে কিন্তু আপনার ফিনিশিং টানা হয়েছে কাজে। আর এ হচ্ছে টোটাল ওড়নাটা, এ হচ্ছে টোটাল ওড়নাটা। এটার মধ্যে দুইটা কালার হবে, আর একটা কালার আছে আমি ওটা দেখাই দিই। দুইটা কালারই অ্যাভেলেবেল হবে, বেশি সময় নিব না, দুইটা ডিজাইনই দিয়ে ক্লোজ করে দিব ভিডিওটা। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। অবশ্যই যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে 1700 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এটার ওড়না, ঠিক আছে। ওড়নাটা কিন্তু টোটালি ডিফারেন্ট একটা ইসে আছে প্রিন্ট প্রসেস, এবং হচ্ছে আপনার আলাদা একটা ডিজাইনটাই আর কি চেঞ্জ, একটু অন্যরকম ডিজাইনটা। তো আশা করি কালেকশনগুলো ভালো লাগছে। প্রাইস কিন্তু দুটো সেমই থাকবে। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় ভিডিওগুলো দেখেও আপনারা কনফার্ম করতে পারবেন। প্রাইস থাকবে 1700। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।